शाबाश बेटा।
সরু চাকলি দিয়ে গুড় খেতে খুব দারুণ লাগছে।
নমস্কার বন্ধুরা, আমি এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে পৌষ পার্বণ হলো সবথেকে মিষ্টি উৎসব। পৌষ পার্বণ হবে আর বাঙালিদের ঘরে পিঠে হবে না তা কখনো হয়? বাঙালিদের ঘরে পিঠের প্রচুর নাম। আশকি পিঠে, গুড় পিঠে, ভাজা পিঠে, নারকেল পিঠে, সরু চাকলি, দুধ পুলি, আরও কত কিছু। সারা দেশ জুড়ে এই দিনটা পালন করা হয় বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে। আর আমার বাড়িতে তৈরি হয়েছিল আশকি পিঠে, সরু চাকলি, নারকেল পিঠে, দুধ পুলি ও রসে বড়া। এই Poush Sankranti পুজোটাকে আমরা পর পুজো বলি। পর পুজো ও পিঠে বানানোর সব প্রণালী তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে পৌষ পার্বণটা আমাদের অন্যরকম পুজো হয়। নতুন ধান কুনকে, যেটাকে বেতের দিয়ে তৈরি, ওই কুনকের মধ্যে নতুন ধান দিয়ে আর কড়ি দিয়ে ধানটা সাজানো হয়। আমের পাতা দিয়ে, ধানের শীষ দিয়ে, ফুল দিয়ে বিউনি বানানো হয়। ওই বিউনিটা দিয়ে পুজো করে রাতের বেলা সব ঘরের মধ্যে রাখা হয়। এটা আমাদের নিয়ম। এই পুজোতে পায়ের পর দিয়ে গোটা বাড়িতে আলপনা দেওয়া হয়। পুজো শেষ হলে সবার আগে আজকে পিঠে দিয়ে শুরু করা হয় পিঠে তৈরি। আগের দিন আতপ চাল ও বিউলির ডাল ভিজিয়ে রেখে পরের দিন সেই ডাল চাল মিক্সিতে বা শিলে বেটে অল্প নুন দিয়ে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। একটা মাটির পাত্রে, এটাকে বলা হয় পৌষখলা। পৌষখলার মধ্যে ওই ব্যাটারটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ধিমে আঁচে ভাপিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকি পিঠে। ওই একই ব্যাটারে একটু জল দিয়ে পাতলা করে নেব। কড়াটা বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে তেল জল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে কড়াটা ভালোভাবে ঘুরিয়ে চারিদিকে ছড়িয়ে নেব। এরপর একটা থালা ঢাকা দিয়ে দেবো। মিনিট দুয়েক পর খুন্তি দিয়ে থালাটা তুলে দেখব সরু চাকলি চারধার থেকে উঠে আসছে কিনা। উঠে আসলে বুঝবো আমাদের সরু চাকলি তৈরি। এরপর একটা খুন্তির সাহায্যে চার ভাঁজ করে তুলে নেব। অন্যদিকে একটা পাত্রে জল গরম করতে দিয়ে তাতে নুন দিয়ে ভালো করে জলটা টকবক করে ফোটার পরে চালের গুঁড়ি বা ময়দা দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ডোটা মাখার পরে নরম হয়ে গেলে সেই ডো থেকে ছোট ছোট আকারে লেচি তৈরি করে নেব। এরপর নারকেল পিঠের পুরের জন্য একটা নারকেল কুড়িয়ে নেব। নারকেল কোড়ানো হয়ে গেলে একটা কড়ার মধ্যে অল্প জল দিয়ে নারকেল কুড়ো দিয়ে গুড় ও চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে পুর তৈরি করে নেব। এরপর লেচিগুলোকে কেটে হাতের সাহায্যে বাটির আকারে তৈরি করে নারকেলের পুর দিয়ে মুখটা মুড়ে নেব। এই রকমভাবে সবকটা লেচি তৈরি করে নেব। এরপর একটা হাঁড়িতে করে জল গরম করতে দেব। আর ফুটো বাটি থাকলে বা কাপড় দিয়ে জড়িয়ে ভাপাতে দেব। 5 থেকে 10 মিনিট পর নামিয়ে নিলে আমাদের নারকেল পিঠে তৈরি। এরপর রসবড়া, বিউলির ডাল ভিজিয়ে রেখে মিক্সিতে বা শিলে পেস্ট করে ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না ডালটা ফুলে উঠছে ততক্ষণ ফেটিয়ে নেব। ফুলে উঠবে কী করে বুঝবেন? একটা পাত্রে জল নিয়ে এক ফোঁটা ফেলে দিলেই ডালটা ভেসে উঠলেই জানবেন ফেটানো হয়ে গেছে। তারপর ওই ফেটানো ডাল একটা কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে ছোট ছোট বলের আকারে ছেড়ে দিতে হবে। লাল লাল করে ভেজে তুলে মিষ্টি রসে চুবিয়ে দিলেই আমাদের তৈরি রসে বড়া। সব দেখাতে পারলাম না, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও শেয়ার করবেন। বাঙালির ও দেশের বিভিন্ন প্রান্তের রান্নার রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।